মাস গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনি আর্ন করতে পারবেন। কোনো সিজন ওয়াইজ চলছে না, এমন কোনো ব্যাপার নেই যে শীতকাল গরমকাল, এটা কিন্তু বারো মাসই আপনার চলবে। বাড়িতে যাওয়ার পর ইনস্টল করিয়ে দেওয়া হয়, প্লাস আপনাকে কিন্তু টেকনিশিয়ান পাঠিয়ে দেওয়া হয়, ওখানে কিন্তু আপনাকে ট্রেন করিয়ে দিয়ে আসবে। আমি আজকে এমনই একটা বিজনেস দিয়ে চলে আসছি, লাভবান হতে পারবো, ঠিক আছে, যেটা আমাদের কোনো সিজন ওয়াইজ চলবে না, সব সময় চলবে, বিজনেসটা আমি লস খাবো না।
নমস্কার ম্যাডাম, আপনাকে Bengal Business Idea চ্যানেলে স্বাগত।
নমস্কার,
তো ম্যাডাম, আপনার নামটা এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমার নাম পম্পা, আমি রয়্যাল মিশনের তরফ থেকে কথা বলছি।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কী আছে,
আমাদের কোম্পানির অ্যাড্রেসটা রয়েছে, আপনি দুইভাবে আসতে পারছেন। আমাদের হচ্ছে আপনি শিয়ালদা হয়ে আসতে পারছেন, হাওড়া হয়ে আসতে পারছেন। হাওড়া হয়ে আসলে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় নেমে অটো ধরে বলবেন Muragacha লোকনাথ মন্দির যাব, চলে আসতে পারবেন। শিয়ালদা হয়ে আসতে চাইলে শিয়ালদাতে আপনার যে কোনো লোকাল ট্রেন ধরে চারটে স্টেশন পর সোদপুর পড়ছে, সোদপুর থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে এসে অটো ধরে বলবেন আমি Muragacha লোকনাথ মন্দির যাব, আপনি চলে আসতে পারবেন।
কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
দেখুন, আজকে আমি এমন একটা বিজনেস নিয়ে আসতে চলেছি যেটা কিন্তু অনেকটাই মানে ডিমান্ডেবল, ঠিক আছে, প্রচুর পরিমাণে ডিমান্ডেবল। এটা কিন্তু কোনো প্রথম কথা বলে রাখি, এটা কিন্তু কোনো সিজন ওয়াইজ চলছে না, এমন কোনো ব্যাপার নেই যে শীতকাল গরমকাল, এটা কিন্তু বারো মাসই আপনার চলবে, ঠিক আছে। আজকে আমি একটা এমন বিজনেস নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে খাদ্য সম্পন্ন মেশিন, সেটা হচ্ছে noddles machine, ঠিক আছে। দেখতে পাচ্ছেন noddles machine রয়েছে, noddles machine এটা স্ক্রুডার রয়েছে, ঠিক আছে। এটার যে আর কি কাটিংটা সেটা হবে, প্লাস আপনার এখানে তিনখানা আপনার সেট আপ দেওয়া হচ্ছে, আপনার হচ্ছে মিক্সচার রয়েছে, আপনার কাটিং রয়েছে যেটা দিয়ে স্ক্রুডার কাটিং হচ্ছে, এবং আপনার স্ট্রিমার রয়েছে, ঠিক আছে। তিনটে মেশিন মিলিয়ে মিনিমাম এক লাখ টাকার মধ্যে আপনি করে নিতে পারবেন।
তো ম্যাডাম, এই মেশিনের প্রোডাকশান কেমন আছে
দেখুন, প্রোডাকশন আমার মিনিমাম ঘন্টায় পঁচিশ থেকে পঞ্চাশ কেজি মতন আপনার বেরিয়ে যাবে।
বা নুডলস বানাতে কী কী র মেটেরিয়ালস লাগে?
র মেটেরিয়ালস বলতে আটা, ময়দা, এই জিনিসগুলো সুজির প্রয়োজন পড়ে কিছু কিছু সময়, তো সেই জিনিসগুলো কিভাবে কি র মেটেরিয়াল দিতে হবে না দিতে হবে পুরোটাই কিন্তু আমাদের টেকনিশিয়ান আপনাকে গাইড করে দিয়ে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করবো যদি একটু মেশিনটা চালিয়ে দেখান।
দেখুন, আসুন আমার সাথে, দেখুন আমাদের এখানে মেশিনটা আপনার হচ্ছে চালানোর জন্য প্রথমে কিন্তু মিক্সচারের প্রয়োজন আছে, যেটা এই মেশিনের সঙ্গেই আপনি পেয়ে যাচ্ছেন সেট আপ করে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মিক্সচার রয়েছে, এটার মধ্যে আটাটা আর কি আপনার যে মণ্ডটা তৈরি হচ্ছে সেই মণ্ডটা কিন্তু এর মধ্যেই তৈরি হবে। প্রথমে এই আটাটা আপনাকে এখানে মিক্সচার মিক্স করতে হবে, ঠিক আছে। মিক্স করে যখন আপনি আর কি ডোটা বসাবেন, এই ট্রেতে কিন্তু আপনার মণ্ডগুলো দিতে হবে, ঠিক আছে। ওটাতে একটা প্রেশার ক্রিয়েট হবে, প্লাস এখানটায় প্রেশারটা ক্রিয়েট হয়ে কিন্তু আপনার কাটিংটা এখান থেকে বেরোবে, ঠিক আছে। এইটা হচ্ছে কাটিংয়ের আপনার হচ্ছে যে ডাই থাকে, যেগুলো নাকি সরু পাতলার ব্যাপারটা থাকে, এটা কিন্তু এই মেশিনেই কাজ হচ্ছে সেটা। ইভেন আপনি এটা করার পর কিন্তু আপনি স্ট্রিমার যেটা শোকাতে কাজে লাগবে, তখন কিন্তু এই স্ট্রিমারের প্রয়োজন পড়বে, তখন আপনি এই স্ট্রিমারটার কাজে লাগাতে পারবেন। মানে টোটাল সেটটা মিলিয়ে কিন্তু আপনি খুব ভালো একটা রেটে পেয়ে যাচ্ছেন, এক লাখ টাকার মধ্যে কিন্তু আপনি এটা পুরো সেটটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো ম্যাডাম এই প্রসেসটা বা এই চালানোর পদ্ধতিগুলো সবগুলো কি আপনার?
দেখুন, চালানোর পদ্ধতি বলতে আমাদের টেকনিশিয়ান আমাদের এখানে প্রত্যেকটা মেশিনে পরে এখানে শুধু নুডলস বলে না, এখানে একশোর উপরে মেশিন রয়েছে। মিনিমাম কুড়ি হাজার টাকা থেকে স্টার্ট করে আপনার কুড়ি লাখ অবধি মেশিন রয়েছে। প্রত্যেকটা মেশিনের ওপরে কিন্তু আমাদের যে ইনস্টল করিয়ে দেওয়া আসা হয়, বাড়িতে যাওয়ার পরে ইনস্টল করিয়ে দেওয়া হয়, প্লাস আপনাকে কিন্তু টেকনিশিয়ান পাঠিয়ে দেওয়া হয়, ওখানে কিন্তু আপনাকে ট্রেন করিয়ে দিয়ে আসবে যে কীভাবে কী করছেন। আজকে আপনি জিরো হতেই পারে এই বিজনেসটা সম্বন্ধে, তখন কিন্তু আপনাকে কতটা পরিমাণে র মেটেরিয়াল দিতে হবে পুরোটা রেশিও করে দিয়ে আসবে। ইভেন আপনাকে চোখের সামনে চাউমিন বা যে কোনো মেশিন নিন না কেন, প্রত্যেকটা মেশিনের প্রোডাক্ট কিন্তু আপনাকে বাড়িতেই দেখিয়ে দিয়ে আসবে। এই ট্রেনিংয়ের ব্যবস্থাটা আমাদের কোম্পানির তরফ থেকে করা হয়েছে।
ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন আছে?
দেখুন, লাভ বলতে আপনি এই মানে যদি একটা মোটামুটি ভালো একটা মার্কেটিং করতে পারেন তাহলে মিনিমাম মাস গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনি আর্ন করতে পারছেন।
তো ম্যাডাম, এই ব্যবসায় মার্কেটিং কীভাবে করতে হবে যদি দর্শক বন্ধুদের একটু বলতেন।
মার্কেটিং মার্কেটিংয়ের হেল্প আমরা করে দিয়ে থাকি, ঠিক আছে। সব কিছু তো বলা সম্ভব না, তার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ওখানে ফোন করলে আপনারা জানতে পারবেন আমরা মার্কেটিংয়ের সম্বন্ধে কীভাবে গাইড করে দিয়ে থাকি।
ম্যাডাম, মার্কেটে তো এরকম অনেক ব্যবসা আছে, আপনি এই চাউমিন ব্যবসাটাকে কেন প্রেফার করছেন?
দেখুন, চাউমিন ব্যবসাটা অনেকে বলে যে একটা মোটামুটি একটা বাজেটের মধ্যে আনুন, যেটা আমরা খুব লাভবান হতে পারবো, ঠিক আছে, যেটা আমাদের কোনো সিজন ওয়াইজ চলবে না, সব সময় চলবে, বিজনেসটা আমি লস খাবো না। আমি আজকে এমনই একটা বিজনেস চলে আসছি, আপনারাও নিশ্চয়ই ভালো করে জানেন যে চাউমিনটা একটা মুখরোচক জিনিস, সেটা সবসময় চলবে, সেটা বন্ধ হওয়ার না, সেটা যে কোনো সিজন হোক না কেন। তার জন্য আজকে আপনাদের কাছে আমি এই বিজনেসটা নিয়ে চলে এসেছি।
মার্কেটে তো এরকম অনেক মেশিনের কোম্পানি আছে, তা ওনারাও মেশিন সেল করে, তা দর্শক বন্ধু ওখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, আমাদের এখানে আসবে কারণ আমরা ম্যানুফ্যাকচারার, ঠিক আছে। মিনিমাম একটা থেকে একশোটা দেড়শোটা মেশিন আমরা এখানে নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, ঠিক আছে। মানে অনেক মানুষ আছে কিন্তু মেশিন নিয়ে সার্ভিসিংটা ঠিক দেয় না, আমরা সেখানে আপনাকে সার্ভিসিংটা দেবো এবং ইভেন মুখের কথা বা ভিডিওতে কিন্তু কোনো কিছু হয় না, আমরা কাগজটা আপনাকে প্রোভাইড করবো, কাগজ কিন্তু কথা বলে, সেহেতু আমরা সার্ভিসিংয়ের দিকটা খুব ভালোভাবেই মানে গাইড করি। এর জন্য আমাদের কোম্পানিতে আসলে আপনি কোনোদিনও হতাশ হবেন না।
আপনাদের এই মেশিনগুলোর উপরে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিয়ে থাকে?
আমাদের মেশিনের পরে গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই মেশিনগুলো বাড়ির টু টোয়েন্টি লাইনে কি চালানো সম্ভব?
একদম, এই মেশিনটা আপনি বাড়ির লাইনেই চালাতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটির ক্ষেত্রে কী কী ধরনের লাইসেন্সের প্রয়োজন হয়?
এই ব্যবসাটার ক্ষেত্রে আপনি দুটো লাইসেন্স করবেন, এক ট্রেড লাইসেন্স আর একটা ফ্যাশন লাইসেন্স নিয়ে নেবেন, হয়ে যাবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনারা কি West Bengal এর বাইরে মেশিন সাপ্লাই করে থাকেন?
একদম। আমাদের এখানে কিন্তু অনেকে বলে যে একটা বড় বিজনেস নিয়ে একটা বড় একটা বিজনেস স্টার্ট করতে চাইবেন, অনেকের কাছে কিন্তু পুঁজিটা অনেকটা মানে থাকে না, তার জন্য কিন্তু যে আমাদের এখানে দেখবেন বায়োডিগ্রেডেবল নন ওভেন বড় পনেরো লাখ টাকা, কুড়ি লাখ টাকা, পঁচিশ লাখ টাকার প্ল্যানগুলো রয়েছে, ওগুলোর কিন্তু আমরা লোন করিয়ে দিয়ে থাকি। লোনটা হচ্ছে আমরা পেপারটা রেডি করে থাকি, ব্যাংক কোটেশন, প্রজেক্ট রিপোর্ট আমরা নিজেরা বানিয়ে থাকবো। আপনার সিভিল প্রপার ঠিক থাকলে আপনার ব্যাংক আপনাকে লোন দিয়ে দেবে।
আপনারা কি শুধু এই চাউমিন মেশিনই সাপ্লাই করে থাকেন?
না, আমাদের এখানে একশো থেকে দেড়শোর উপর মেশিন রয়েছে, আপনাকে একটুখানি দেখাতে বলবো। এগুলো দেখুন, আপনার পেপার প্লেট থেকে শুরু করে এটা ছোটো একটা ছোটোখাটো মেশিন রয়েছে, কুরকুরে মেশিন, ছোটো মেশিনের মধ্যে এটা হচ্ছে স্লিপার মেশিন রয়েছে, তারপরে এদিকে পেছনে রয়েছে ব্রিক্স মেশিন, যে ইট বানানো মেশিনগুলো রয়েছে, এদিকে ক্যাটেল ফিড, তারপরে এদিকে আপনার রয়েছে হচ্ছে সিমাই মেশিন, গার্ডার কাটিং মেশিন, তারপরে এদিকে হচ্ছে কেচাপ মেশিন রয়েছে, যেটা কি সস বানানো মেশিন বলুন, তারপরে আপনার চিপস বানানো, কুরকুরে, সব রকম মানে খাবার আইটেম থেকে শুরু করে ডিসপোজেবল আইটেম প্রত্যেকটা প্রোডাক্ট আমরা রেখে থাকি। সব কিছু তো এতটা একটা ছোটো ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, তার জন্য আপনাকে আমাকে সকাল দশটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত কল করতে হবে এই নাম্বারে। আপনারা যতটা পারবো আপনাকে গাইড করবো।
ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কী বলতে চাইছেন?
সর্বোপরি এটাই বলতে চাইছি যে প্রত্যেক এতটা ভিডিও তো সব কিছু ছোটো ভিডিওতে হয় না, তো আপনারা ফোন করুন, যদি কোনো অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেম থাকে বা কোনো কিছু যদি আমি বোঝাতে না পারি তাহলে আপনি আমার নাম্বারে ফোন করুন, আমি যতটা পারবো আমার সাধ্য মতন আপনাকে বোঝানোর চেষ্টা করবো। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।